তাকওয়ার বাস্তব নিদর্শন সমূহ কি কি, আমরা আলোচ্য খুতবায় এই বিষয়টি জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাকওয়া শব্দের অর্থ হলো রক্ষা করা, কোনো কিছুকে রক্ষা করা। তাকওয়া শব্দের অর্থ হলো পরহেজগারিতা। তাকওয়া শব্দের অর্থ হলো আল্লাহ ভীতি। কোরআনুল কারীমে তিনটি অর্থে তাকওয়া শব্দটি মোটা দাগে এসেছে। ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তাকওয়ার সংজ্ঞা দিতে গিয়ে বলেছেন যে তাকওয়া হলো আল্লাহ যা আদেশ করেছেন তাকে গ্রহণ করা, আর আল্লাহ রাব্বুল আলামিন যা নিষেধ করেছেন এই কর্মগুলোকে ছেড়ে দেওয়া, এর নাম হলো তাকওয়া। তাহলে তাকওয়া এর প্রকারভেদ মূলত তিনটি। এক নাম্বার হলো আল্লাহকে কেবল ভয় করা, এটা একটা তাকওয়ার সংজ্ঞা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরাতুল বাকারার অধ্যায় 2 আয়াত 41-এ যে ওয়াইয়া ইয়া ফাত্তাকুন, যে তোমরা কেবল আমাকেই ভয় করো, কেবল ভয় করো আমাকে। সূরা নিসা অধ্যায় 4 আয়াত 1, সূরা আহজাব অধ্যায় 33 আয়াত 70। আল্লাহ তাআলা বলছেন যে তোমরা ভয় করো আমাকে। যে তাকওয়ার একটা অর্থ হলো আল্লাহকে ভয় করা। আমরা রমাদানে আল্লাহকে ভয় করেছি। আমরা ভয়ের সংজ্ঞা যেটা বুঝি, যে জিনিসটাকে আমরা ভয় করি এই জিনিসের জায়গা থেকে আমরা নিজেদেরকে দূরে রাখি। কোন একজন ব্যক্তি যদি বলে যে এখানে একটা বাঘ বের হয়েছে, তো আমরা সবাই নিরাপদ দূরত্বে থাকবো, থাকবো না? কেন থাকবো? কেননা বাঘ কি ক্ষতি করতে পারে এ ভীতি আমাদের জানা আছে। একটা সিংহ কি ক্ষতি করতে পারে এ ভয় আমাদের জানা আছে। কোন একটা জায়গায় যদি ট্রান্সমিটার বাস্ট হয়ে যায়, তাহলে কোনো দোকানদার দোকানে থাকবে না, কোনো বাড়িওয়ালা বাড়িতে থাকবে না, না জানি আগুন ধরে যায় কিনা। তাহলে এটা ভয়। ভয় যেখান থেকে মানুষ করে সে জিনিস থেকে মানুষ পরহেজ থাকার চেষ্টা করে। দুই নম্বর হলো তাকওয়ার আরেকটি অর্থ এসেছে আনুগত্য ও ইবাদতের অর্থে, আল্লাহর দাসত্বের অর্থে। সূরা আল ইমরান অধ্যায় 3 আয়াত 102 আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি, হে ঈমানদারেরা তোমরা আল্লাহকে ভয় করো হাক্কা তুকাতিহি, যেভাবে ভয় করা উচিত। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আর তোমরা মুসলমান না হয়ে মরিও না। এখানে আল্লাহ তাআলার আনুগত্যের অর্থে আল্লাহ রাব্বুল আলামিন তাকওয়া শব্দটির ব্যবহার করেছেন। 3 নাম্বার অর্থ হলো পাপাচার, অন্যায়, অশ্লীলতা থেকে বেঁচে থাকার অর্থে। সূরা নূর অধ্যায় 24 আয়াত 52 আল্লাহ তাআলা পাপ থেকে বাঁচার ক্ষেত্রে, অন্যায় থেকে নিজেকে, নিজের প্রবৃত্তিকে দমিয়ে রাখার ক্ষেত্রে, আল্লাহর আনুগত্যের ক্ষেত্রে তাকওয়া শব্দটি ব্যবহার করেছে। তাহলে মূলত তাকওয়ার কয়টি রূপ? তিনটি। এক, আল্লাহকে ভয় করার অর্থে তাকওয়া। দুই, আনুগত্যের ক্ষেত্রে তাকওয়া, অর্থাৎ তাওহীদে ইবাদত, আল্লাহর দাসত্বের ক্ষেত্রে তাকওয়া। আর তিন, অন্যায়, পাপ, অশ্লীলতা, বেহায়াপনা, চগলখড়ি, গীবত, অর্থাৎ যেটা করলে মানুষের অপরাধ হয়, এগুলো থেকে পরহেজ থাকার নামও কি? তাকওয়া। এই তাকওয়ার অনুশীলন ছিল এই 30 দিনে। আমরা এখানে তিন ধরনের তাকওয়াই সিয়ামে করেছি। এক, আমরা আল্লাহকে ভয় করেছি। আমরা আল্লাহকে ভয় করে আমাদের এই 30 দিন অতিবাহিত করেছি। দুই নাম্বার, আমরা আল্লাহর আনুগত্য করে সিয়াম রেখেছিলাম আল্লাহর ইবাদতের স্বার্থে। তিন নাম্বার, আমরা ইচ্ছা করলেও দিনের বেলা খাইনি, ইচ্ছা করলেও পাপ থেকে, পাপের মধ্যে নিজেকে যুক্ত করিনি, নিজের সর্বোচ্চ চেষ্টা করেছি পাপ থেকে বেঁচে থাকার জন্য। কেন? আমরা মনে করেছি এটা রমাদান মাস, এ মাসে পাপ করা যাবে না, এ মাসে গীবত করা যাবে না, এ মাসে অন্যায় করা যাবে না, এ মাসে অপরাধ করা যাবে না। তাহলে এটা হলো অন্যায় থেকে নিজেকে পরহেজ করার তাকওয়া। এই তাকওয়ার চর্চা যে মাসে আমরা নিলাম, এই রমাদান থেকে শিক্ষা নিয়ে বাকি 11 মাস আমাদেরকে এর প্রশিক্ষণ নিতে হবে, এর থেকে আমাদের জীবনে শিক্ষা অর্জন করতে হবে। আমরা তাকওয়ার কিছু দৃষ্টান্ত আপনাদের সামনে উপস্থাপন করব। সহিহ বুখারী পঞ্চম খণ্ড, তাওহীদ পাবলিকেশন, কিতাবুন নিকাহ, 67তম পর্ব, হাদিস নাম্বার 5063। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমি আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমি আল্লাহ তাআলাকে সবচেয়ে বেশি ভয় করি। কাদেরকে বলেছিলেন? তিনজন ব্যক্তিকে বলেছিলেন, যারা বলেছিল আমি সারা রাত ইবাদত করব, যারা বলেছিল আমি সারা দিন সিয়াম পালন করব, যারা বলেছিল আমি স্ত্রী পুত্রের বিবাহই না করে সারা জীবন আল্লাহর পথে কাটিয়ে দিব, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ডেকে বলতেছিলেন, তোমরা এই কথাগুলো বলেছো কিনা? তারা বলেছিল, হ্যাঁ আল্লাহর রাসূল, আমরা এই কথাগুলো বলেছি। তখন প্রিয় নবী বলেছিলেন যে দেখো, আমি সবচেয়ে বেশি পরহেজগার, আমি সবচেয়ে বেশি তোমাদের থেকে আল্লাহকে বেশি ভয় করি। সুবহানাল্লাহ। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলাকে আমাদের চেয়ে বেশি ভয় করতেন। 2 নম্বর, সহিহ বুখারীর 4836 নম্বর হাদিস, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবাদতের ক্ষেত্রে তাকওয়ার এই হাদিসটি 4836 নম্বর হাদিস সহিহ বুখারীর, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে আমি দেখলাম প্রিয় নবী সালাতে এত দীর্ঘ সময় দাঁড়িয়ে আছেন যে তার পা ফুলে যেত, তার পা ফুলে যেত। আমি জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনার তো আল্লাহ আগের গুনাহ খাতাকে সব মাফ করে দিয়েছে, আপনি বিগত দিনে যা গুনাহ করেছেন আল্লাহ তো ওটাও ক্ষমার ঘোষণা দিয়ে দিয়েছে, এরপরেও আপনি এত দীর্ঘ সময় ধরে সালাত আদায় করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, হে আয়েশা শোনো, যে রব আমার আগের পাপগুলোকে মাফ করার ঘোষণা দিয়েছে, যে রব আমার বিগত দিনের পাপগুলোকে ক্ষমা করার ঘোষণা দিয়েছে, আমি কি আমার রবকে বেশি বেশি রুকু করে বেশি বেশি সেজদা করে শুকরিয়া আদায় করব না? আমি কি আল্লাহর শুকর আদায়কারী বান্দাদের একজন হব না? সুবহানাল্লাহ। এ ছিল ইবাদতের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরহেজগারিতা। সাহাবীদের থেকে কয়েকটা দৃষ্টান্ত, সহিহ বুখারী 3842 নম্বর হাদিস, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, একদা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট জনৈক ব্যক্তি এসে কিছু খাবার দিলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেয়ে ফেললেন, ভক্ষণ করলেন। এরপর জনৈক ব্যক্তি বললেন, হে আমিরুল মুমিনিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইতিপূর্বে এই খাবার অন্যরা যখন আপনাকে এনে দিত আপনি জিজ্ঞাসা করতেন, এই খাবার কোত্থেকে নিয়ে এসেছো, এই খাবার এর উৎসটা কি, আজকে যে আপনি আমার খাবার খেয়ে ফেললেন। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যক্তিকে জিজ্ঞাসা করলেন, তুমি বলো এ খাবার কোত্থেকে নিয়ে এসেছো? তখন জনৈক ব্যক্তি বললেন, হে আমিরুল মুমিনিন, আমি যখন অমুসলিম ছিলাম, তখন আমি মানুষের জ্যোতিষী হাত দেখে মানুষের ভাগ্য বলে দিতাম।
একজন ব্যক্তি আমার কাছে তার ভাগ্যের বর্ণনা জানতে এসেছিল, তার কাছে কোনো কিছু ছিল না, তাকে আমি বিদায় দিয়েছিলাম। আজ রাস্তায় পথিমধ্যে সে আমাকে সেই জাহিলি যুগে আমি যে রীতির অনুসরণ করতাম ওর বিনিময়ে সে আমাকে কিছু খাদ্য দিল, ওই খাদ্যই আমি আপনাকে দিয়ে দিলাম। এ বাক্য আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু শোনা মাত্রই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাত মুখে ঢুকিয়ে দিলেন। এরপর বমন করে যত খাবার ওই ব্যক্তির তিনি খেয়েছিলেন সব বমি করে তিনি ফেলে দিলেন। সুবহানাল্লাহ। এর নাম কি তাকওয়া নয়? এর নাম কি পরহেজগারিতা নয়? তাহলে আপনি আমি তাকওয়ার বহির প্রকাশ কোথায় ঘটাবো? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহা তাইয়্যিব লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা। আল্লাহ হলেন পবিত্র, তিনি পবিত্র ছাড়া কোনো মাল গ্রহণ করেন না, তিনি কোনো কিছু গ্রহণ করবেন না, তিনি চান পবিত্র। আপনার ব্যবসা পবিত্র কিনা, আপনার চাকরি পবিত্র কিনা, আপনার ইনকাম পবিত্র কিনা, আপনার রুজি পবিত্র কিনা, আপনি যা খান তা পবিত্র কিনা, যা দান করেন তা পবিত্র কিনা, এটা অবশ্যই এই তাকওয়ার বহির্প্রকাশে আপনাকে আমাকে প্রত্যেক মুসলমানকে যাচাই বাছাই করতে হবে আমার উপার্জন হালাল কিনা। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম, ওই দেহ আল্লাহর জান্নাতে যাবে না যে দেহ হারাম উপার্জন খেয়ে খেয়ে বড় হয়, যে দেহ সুদ খেয়ে বড় হবে, যে দেহ ঘুষ খেয়ে বড় হবে, যে ব্যবসায় বিড়ি তামাক জর্দা সিগারেট উঠানো হবে, যে ব্যবসাগুলো মজুদদারি হবে, যে ব্যবসাগুলো মাধ্যমে মানুষকে প্রতারণা করা হবে, যে ব্যবসাগুলোর মাধ্যমে মানুষকে প্রতারিত করা হবে, অর্থাৎ যে উপার্জনের মধ্যে আল্লাহর হুকুমের বহির্ভূত করা হবে, এই উপার্জন খেয়ে যে দেহ গঠিত হবে এই দেহ আল্লাহর জান্নাতে যাবে না। সাহাবীদের 2 নম্বর দৃষ্টান্ত দেখুন, তিরমিজির 2524 নম্বর হাদিস। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেকে মুনাফিক বলতেন, নিজেকে মুনাফিক বলতেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, ইন্না লিল্লাহ হানজালা, আপনি বলেন কি, আপনি মুনাফিক? হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, হ্যাঁ, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট যখন দ্বীনের আলোচনা শুনি, জান্নাতের কথাগুলো শুনি, জাহান্নামের ভীতির কথাগুলো শুনি, আমার অন্তরে জান্নাতে যাওয়ার আকাঙ্ক্ষা তৈরি হয়। আমাকে জাহান্নাম থেকে বাঁচার জন্য পাপ থেকে নিজেকে পরহেজগারিতা করার মেজাজ তৈরি হয়। যখন আমি পরিবারের সঙ্গে মিশে যাই তখন ভুলে যাই। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আমার তো একই অবস্থা, চলো আমরা রাসূলের নিকট যাই, তিনি কি বলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট চলে আসলেন। জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের তো এই অবস্থা হয়। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও হানজালা, ও আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তোমরা এখানে আমার নিকট আসলে ঈমানের যে সমৃদ্ধি হয়, এটা যদি সর্বক্ষণিক তোমাদের থাকতো তাহলে আল্লাহর ফেরেশতারা তোমাদের হাতে মোলাকাত করে মুসাফা করত। সুবহানাল্লাহ। তাহলে তারা তাদের আত্মসমালোচনা করতেন, আত্মসমালোচনা করতেন। এই 29-30টা দিন সিয়াম পালন করলাম, বলেন কতটুকু পরহেজগারিতা অবলম্বন করতে পেরেছি? তিনটি অর্থে: আল্লাহ ভীতি, আনুগত্য, পাপ থেকে বাঁচা। আল্লাহ ভীতি, আনুগত্য, পাপ থেকে বাঁচা, এই তিনটি অর্থে কতটুকু পরহেজগারিতা অবলম্বন করেছি। আর ইমাম ইবনে তাইমিয়ার ওই সংজ্ঞাটা মনে রাখবেন, তাকওয়া হলো আল্লাহ যা আদেশ করেছে তা পালন করা, যা নিষেধ করেছে তা থেকে বর্জন থাকা। আমরা সারাদিন ঘরে একা একা আছি, ফ্রিজে খাবার খেলাম না, এটা তাকওয়ার একটা অর্থ, কিন্তু এটা তাকওয়ার সামগ্রিক অর্থ নয়। এটা কেবলমাত্র তাকওয়ার একটা অর্থ হতে পারে, সামগ্রিক অর্থে কেবল না খেয়ে আসি আল্লাহ দেখতেছে, এর নাম তাকওয়া নয়। এরপর দেখেন তাদের মধ্যে আল্লাহ ভীতি, তাকওয়া, পরহেজগারিতা, পাপ থেকে বাঁচার জন্য কেমন হতো। সূরা মাইদা অধ্যায় 5 আয়াত 90, সহিহ বুখারী তাফসীর অধ্যায় 4620 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে যখন চলে গেলেন, মদিনাতে মদের হারামের আয়াত নাজিল হয়ে গেল। সূরা মাইদার 90 নম্বর আয়াত, হে ঈমানদারেরা, তোমাদের জন্য মদকে হারাম করা হলো। এই ঘোষণা যখন মদিনাতে একজন আনসার গলিতে গলিতে বলে বেড়াচ্ছিলেন, তখন সাহাবীরা মদ পরিবেশন করতেছিলেন, তারা খাচ্ছিলেন মদ। সাহাবী বলতেছে, হে ইমানদারেরা, তোমাদের জন্য আল্লাহর এলাহি বিধান চূড়ান্ত। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামর, নিশ্চয়ই মদকে আল্লাহ তাআলা হারাম করেছে। এই বাক্য যখন মদিনাতে একজন আনসার সাহাবী এলান করতেছিলেন, তখন যারা মদ খাওয়া শুরু করেছিল, হাতের পেয়ালাটা তারা ছুঁড়ে ফেলে দিল মাটিতে। যাদের মুখে মদ নেওয়া ছিল, এই কণ্ঠে এই কানে এই আওয়াজ যাওয়ার পর তারা মুখের মদগুলো মাটিতে ফেলে দিল। যারা মদের আড়ত করে রেখেছিল, মজুত করে রেখেছিল মদ, তারা মদকে ভেঙে চুরমার করে দিল। প্রিয় নবী বলছেন, ওই দিন মদিনাতে মদের নদী প্রবাহমান ছিল। সুবহানাল্লাহ। এটা কি? এর নাম তাকওয়া, পরহেজগারিতা, অন্যায় থেকে বেঁচে থাকা।
সম্মানিত উপস্থিতি, এইরকম আরো অনেক ঘটনা বর্ণনা করা যাবে। সহিহ বুখারী 3452 নম্বর হাদিস। একজন ব্যক্তি একজন ব্যক্তির নিকট জমি ক্রয় করেছিল। যিনি কিনেছিলেন তিনি জমিটা চাষ করতে গিয়ে দেখেন যে সোনার একটা কলস। ওই লোক ক্রেতা সোনার কলসটা নিয়ে বিক্রেতার নিকট গিয়ে বলছেন, ভাই আমি আপনার জমি কিনেছি, এর মধ্যে যে সোনা ছিল আপনি হয়তো জানেন না, এই সোনাটা আপনাকে আমি ফেরত দিয়ে দিলাম। বিক্রেতা বলছে, আমি জমি বিক্রি করেছি, মাটির নিচে কি ছিল এটা আমি বলতে পারবো না, কাজেই জমি যেহেতু তুমি কিনেছো এর ভিতর যত সম্পদ আছে সবই তোমার। ক্রেতা বলছে, না, আমি জমি কিনেছি, আমি সোনা কিনিনি। বিচারের মাঠে যদি জমির হিসাবের বাড়তি হিসাব সোনার হিসাব আল্লাহর নিকট আমাকে দিতে হয়, তাহলে তো আমি ধরা খেয়ে যাব। এই সোনার রিস্ক আমি নিতে চাই না, এটা তুমি নিয়ে নাও। এবার বিক্রেতা মনে মনে ভাবছে, আমি জমি বিক্রি করেছি, আমি তো এখানে সোনা রাখিনি, বিচারের মাঠে যদি এই জমি বিক্রির টাকার সঙ্গে সোনার উদ্বৃত্ত টাকাও আমি নিয়ে নেই, তাহলে বিচারের মাঠে যদি আল্লাহ আমাকে ধরে ফেলে, এই ফিতনা এই পরীক্ষায় যদি পড়ে যাই তাহলে কি হবে? আমি যেহেতু জমি বিক্রি করেছি, এর নিকট সোনা রূপা চাঁদি মানিক যা আছে সবই তোমার। দুজনের মধ্যে কথা কাটাকাটি মেরে লেগে গেল, না আমি সোনা নিব না, না তুমি নাও, না তুমি নাও, এভাবে বাদ বিকণ্ডা শুরু হয়ে গেল। এরপর আনা হলো একজনের কাছে যে আমাদের বিচার করে দেন। তাদের বিচারে বলা হলো, তোমার বাড়িতে কে আছে? আমার বাড়িতে আমার একটা কন্যা আছে। বলো তোমার সন্তানাদি কে আছে? আমার বাড়িতে আমার একটা যুবক ছেলে আছে। এই দুইজনকে বিবাহ দিয়ে দেওয়া হলো। এরপর এই স্বর্ণের কলস তাদেরকে উপঢৌকন হিসেবে দেওয়া হলো। সুবহানাল্লাহ। কি বুঝলেন এখানে? মানুষ আজকে সম্পদ গ্রাস করার জন্য কে কাকে পর্সা আলাদা নকল করে, দলিল নকল করে, মাইট is right, জোর যার মুল্লুক তার, এটা ব্যবহার করে একজন আর একজনের জমি ক্ষমতার দাপটে, এরপর দলীয় দাপটে, এরপর অর্থের দাপটে, এরপর ওকালতির দাপটে, জজ মিনিস্টারের ক্ষমতার দাপটে এক একজন এক একজনের জমি নানাভাবে ভোগ করছে, নানাভাবে ভোগ করছে। আর রাসূলের যুগে একজন আর একজনের সম্পদ নিজের নয় এটা মনে করে আর একজনকে দেওয়ার জন্য তারা সচেষ্ট ছিল। এর নাম ছিল তাকওয়া, এর নাম ছিল পরহেজগারিতা, এর নাম ছিল আনুগত্য, এর নাম ছিল আল্লাহ ভীতি, এর নাম ছিল অন্যায় থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখা।
আরেকটি বর্ণনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগের আমরা সকলেই জানি, মাদিনা দিমশকের 20 নম্বর খণ্ডের 253 নম্বর পৃষ্ঠায় এটা বর্ণিত হয়েছে যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলা প্রজাদের খবর শোনার জন্য, দেখার জন্য তিনি নিজে বের হয়ে যেতেন। তো দুই জনের কণ্ঠের আওয়াজ তার কানে আসলো। মা বলছে, ও মেয়ে, আমাদের আজকে দুধ যতটুকু আছে এটাতে একটু পানি আমরা মিশিয়ে দিই, তাহলে দুধের পরিমাণ বেড়ে যাবে, আমাদের ইকোনমিক সোর্স বেড়ে যাবে। এবার মেয়ে বলছে, মা, এই রাজ্যের খলিফা কিন্তু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি জানতে পারে যে তুমি দুধে পানি মিশিয়েছ, তাহলে তোমার যথাযথ বিচার হবে। এবার মা বলছে, বেটি, এত গভীর রাতে ওমর কোথায় আর আমরা কোথায়? ওমর তো তার বাড়িতে, আমরা আমাদের বাড়িতে, আর আমরা এই দুধের মধ্যে পানি মিশাচ্ছি, ওমর তো কোনো কোশ্চেন কালেও জানতেই পারবে না। এবার মেয়ে কত তাকওয়াশীল, কত পরহেজগার মেয়ে ছিল। মেয়ে বলছে, ও মা, এই রাজ্যের খলিফা আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি আজকে গভীর রজনীতে দুধের মধ্যে পানি দেওয়ার এই ঘটনা জানতে না পারে, বুঝতে না পারে, তাহলে ওমরের রব যিনি আসমানে আছেন, যিনি রব ওমরের, ওই রব এর চোখকে ফাঁকি তো তুমি দিতে পারবে না। ওমরের রব তো দেখছে, ওমরের রব তো দেখছে। এর নাম কি? তাকওয়া। এর নাম তাকওয়া। এই পরহেজগারিতার দৃষ্টান্তগুলো আপনাদের সামনে উপস্থাপন করার অর্থ কি? ইসলামের দ্বিতীয় খলিফা ওমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ, তিনি রাতের বেলা প্রজাদের নিয়ে বসতেন, তার অধীনস্থদের নিয়ে বসে তিনি তার রাজ্যের খোঁজ খবর নিতেন, আমাদের প্রজারা সুখে আছে না দুঃখে আছে, সুখে আছে না দুঃখে আছে। একদিন প্রজাদের মধ্যে একজন বললেন, হে আমিরুল মুমিনিন, হে ওমর ইবনে আব্দুল আজিজ, আপনি প্রতিদিন একটা সময় রাতের বেলা আমাদের মাধ্যমে প্রজাদের খবর নেন, কিন্তু কোনোদিন তো আপনার বাড়ির দুঃখের কথাগুলো আমাদেরকে বলেন না, আপনার সুখের কথাগুলো বলেন না, আপনার হালত, আপনার আহাল তারা কেমন আছে। আপনি রাজা হয়ে রাজ্যের খবর জানেন, কিন্তু প্রজা রাজার পরিবারের খবর তো জানে না। বলেন না আপনার পরিবারের লোকজন কেমন আছে, তারা কি ভালো আছে?
এ কথা শোনার মাত্রই রাত্রে যে ছোট্ট ল্যাম্পুটা, ছোট্ট বাতিটা জ্বলছিল মিটমিট করে, ওমর ইবনে আব্দুল আজিজ সঙ্গে সঙ্গে বাতাস দিয়ে ফু দিয়ে ওই আগুনটা নিভিয়ে দিলেন। এরপর তার এক সৈন্যকে বললেন যে তুমি আমার বাতিটা নিয়ে আসো। ওমর ইবনে আব্দুল আজিজের কথা শুনে তার সেনাপতি তার নিজস্ব বাতিটা নিয়ে আসলেন, ওটা জ্বালিয়ে দেওয়া হলো। এরপর ওমর ইবনে আব্দুল আজিজ বলতেছে, আমার পরিবারের বিষয়ে তোমরা কি কি জানতে চাও প্রশ্ন করো। আপনার সন্তান কয়জন? এতজন। সবাই কেমন আছে? ভালো আছে। এই সব প্রশ্নের জিজ্ঞাসা শেষ। এবার তারা বলতেছে ওমর ইবনে আব্দুল আজিজকে যে আমরা সবই বুঝলাম, একটা জিনিস বুঝলাম না। কোন সে জিনিস? যে এক বাতি নিভালেন আর এক বাতি জ্বালালেন কেন? এটার পার্থক্যটা কি? দুটাই তো বাতি ছিল, দুটাতেই তো তেল খরচ হচ্ছিল, একটা নিভালেন আর একটা জ্বালালেন, এটার কারণটা কি? এই রহস্যটা আমাদেরকে জানিয়ে দেন। ওমর ইবনে আব্দুল আজিজ রহমাহুল্লাহ তখন বলছিলেন যে শোনো, আমি রাজ্যের খবর নিচ্ছিলাম যে প্রদীপটা জেলে, এটা হলো রাষ্ট্রীয় কোষাগারের প্রদীপ, রাষ্ট্রীয় কোষাগারের, রাজ্যের খবর নিচ্ছে। কিন্তু যখন তুমি আমাকে পার্সোনাল কোশ্চেন করেছো, আমার ব্যক্তিগত কোশ্চেন করেছো, তখন এই কোশ্চেনের জবাব আমি দিব, আর এই গভীর রাতে এই প্রদীপটা জ্বলবে। বিচারের মাঠে যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এই প্রশ্ন করে যে ওমর, তুমি তো তোমার পরিবারের খোশ গল্প রাজ্যের প্রদীপ জ্বালিয়ে করেছো, এই জন্য ওমর ইবনে আব্দুল আজিজ এই পরের প্রদীপটা আমার নিজের অর্থের কেনা, যাতে বিচারের মাঠে ওই 2-1 মিনিট রাষ্ট্রীয় কোষাগারের প্রদীপ জ্বালিয়ে আমি আমার পরিবারের খোশ গল্প করব, আর বিচারের মাঠে এটার জবাব আমাকে দিতে হবে, এই ভয়ে আমি ওটা নিভিয়েছি, এটা জ্বালিয়েছি। সুবহানাল্লাহ। এটা হলো তাকওয়া, এটা হলো পরহেজগারিতা, এটা হলো আল্লাহ ভীতি। এখন এইগুলো আমরা যতটুকু পর্যালোচনা করলাম, এর থেকে আমরা কি বুঝলাম? কোনখানে পেয়েছি স্রেফ আল্লাহর ভয়, কোনখানে পেয়েছি আনুগত্য, কোনখানে পেয়েছি অপরাধ থেকে, অন্যায় থেকে নিজেকে পরহেজ থাকা। এখন আসুন আমরা আমাদেরকে একটু মিলিয়ে দেখি, আমাদের আখলাক, আমাদের চরিত্র, আমাদের কর্মগুলোকে মিলিয়ে দেখি। আজকে ঈদুল ফিতর, ঈদের একটা বড় উৎসব। আবু দাউদ 1134 নম্বর হাদিস, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনাতে চলে গেলেন, তখন তিনি দেখলেন মদিনার লোকেরা দুইটা দিনকে উদযাপন করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, তোমাদের ওই দুই দিন কিসের?